রাস্তার ওপর অবৈধ পার্কিং দেখলেই জরিমানা, কড়া পদক্ষেপ আরামবাগ থানার পুলিশের। দীর্ঘদিন ধরে বহু সচেতনতামূলক প্রচার করা হয়েছে, বহু বাধা নিষেধ দেওয়া হয়েছে, কিন্তু তারপরও কমছে না শহর জুড়ে অবৈধ পার্কিংয়ের সংখ্যা, যার জেরে যানজটের সৃষ্টি হচ্ছে, দুর্ঘটনা বাড়ছে। এবার দুর্ঘটনা এড়াতেই সরেজমিনে কড়া পদক্ষেপ নিতে দেখা গেল আরামবাগ থানার পুলিশকে। আরামবাগ লিংক রোডের ধারে অবৈধ পার্কিং দেখে সঙ্গে সঙ্গে জরিমানা করা হয়। এর পাশাপাশি বাইকের নম্বর ধরে কেসও দেওয়া হয়। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে, দেখুন বিস্তারিত। 24 hours Arambagh report.
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।